হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়েছে নটা একুশ হয়ে গেছে। তো এইমাত্র বাচ্চাদের পড়িয়ে ছুটি দিলাম, আর এখন করব রান্না। তো কি রান্না করছি চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে সকাল থেকে বেশ ওয়েদারটা ভালো, মানে সকালে বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। তো অঙ্কিতাকে স্কুলে নিয়ে গেছিলাম, তো সেগুলো শেয়ার করা হয়নি। তো সকালে আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটা কুড়ি নাগাদ উঠেছি। উঠে অঙ্কিতার আজকে টিফিন বানাইনি, কালকে ওর কাকা মানে পিকনিক করেছিল আমাদের বাড়ির পাশাপাশি, তো ভাত আর মাংস তরকারি নিয়ে এসেছিলো অঙ্কিতার জন্য। তো সেটাই সকালে খাবিয়ে ওকে দিয়ে এসেছি, আর টিফিন কিনে দিয়েছি টিফিনের সময় খাওয়ার জন্য। আর বাচ্চাদের তো পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি, এবার আমি রান্না করব। কি রান্না করব চলো শেয়ার করব। আর আজকে না আমাদের বাড়ি আমাদের যে মানে পুকুরের সঙ্গে যে জমিটা ওখানে রোয়া দিচ্ছে, তো যাব, তো ধান রুতে যাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চোখ রাখো, দেখতে থাকো। আর রান্নাটা আগে করে নিই, তারপরে তারপরে আবার অঙ্কিতাকে নিয়ে আসতে হবে। তো আর দু বিঘে সেগুলো মানে জোন ধরে রুইয়ে নিয়েছে, আর এটা বাড়ির লোক মিলে সবাই রোয়া হবে। তো চলো এখন রান্না করে নিই। রৌদ্র দেখো কেমন। তো বাড়িতে তো কেউ নেই, শ্বশুর মশাই আজকে ছুটি নিয়েছে, নিয়ে শ্বশুর মশাই শাশুড়ি মা মাঠে আছে। তো চলো দেখাই একটু, আর আমি রান্না করা হয়ে গেলে যাব। এই যে দেখতে পাচ্ছ আমাদের জমিতে রোয়া চলছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এদিকে ডাল, ঝিঙে আছে, পেঁপে আছে, সব দিয়ে একটা তো ডাল, সয়াবিন, পেঁপে, ঝিঙে সব দিয়ে একটা সবজি বানাবো। আর অঙ্কিতার জন্য মাংসের তরকারি আছে, ও তো এই তরকারি খাবে না, তো স্কুল থেকে এসে মাংস খেয়ে নেবে। আর দেখি ডিম যদি করি তো করব, তো টাইম থাকলে করব, আবার মাঠে যেতে হবে, তার জন্য একটাই তরকারি করবো। আর অঙ্কিতার জন্য তো ব্যবস্থা আছেই। আর আজকে আমার বড় মাসি শাশুড়ির মেয়ে জামাই এসছে, তারা হয় তারা যদি দুপুরবেলা আসে তাহলে আবার রান্নাবান্না হবে, না হলে এটাই দিয়ে চলবে। তো এদিকে আমার কাটাকুটি কমপ্লিট, তো কেটে নিয়েছি পেঁপে, ঝিঙে, আলু, আর এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে সয়াবিনটা ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ডালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তো সব রকমের সবজি, ডাল, সয়াবিন সব একসঙ্গে দিয়েছি। আমার কষাটাও হয়ে গেছে, এবারে অ্যাড করব জল।
তো এইভাবে মানে পাঁচ মিশালি সবজি, ডাল, সয়াবিন দিয়ে রান্না করলে না হেব্বি লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। তো এই যে হয়ে গেছে, এবার জল অ্যাড করব। তো ভাত তো হয়ে গেছে, তরকারিটা হয়ে যাওয়ার মতন হয়েছে। আর আমি দেখো ভিজে গেছি পুরো, গেছিলাম আমার দেওরকে ডাকতে গেছিলাম, তো ভিডিও ধরে দেওয়ার লোক নেই, অঙ্কিতা থাকলে তাও ধরে দিত। তো ও মানে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে, তার অনলাইন ক্লাস করছে। তো কুড়ি মিনিট আছে, কুড়ি মিনিট পরে আসবে। আর আমি ওকে ডাকতে গেছিলাম, ডাকতে গিয়ে পুরো ভিজে গেছি বৃষ্টিতে। সাইকেল নিয়ে গিয়েছিলাম, তো তার জন্য আর থামাইনি, ওইভাবে ডাইরেক্ট চালিয়ে চলে এসেছি। তো ওইদিকে তরকারিও পাকাই ছিল, আর ওই অবস্থায় গেছি। আর এই যে বৃষ্টি এসছে, চলো দেখাই। এই যে দেখো মাঠে শুধু চাষি। এই যে দেখো শাশুড়ি মা। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলে যাব মাঠে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো গোটা ভিডিওটা। আসলাম মাঠে, আর দেখো অনেকটাই রোয়া হয়ে গেছে। তো অনেকটাই ওদিকে দেখো অনেকটাই কভার হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঠে চলে এসেছি, আর কিছুটা জায়গা রোয়াও হয়ে গেছে। আর এই যে আবার মানে একটা আটি রুয়েছি, আবার এ সাইডে আর একটা আটি নিয়ে মানে রুচ্ছি। তো খুব ছোলো, মানে আমি অতটাও রানিং রুতে পারি না, তবু চেষ্টা করছি। তো তোমাদের যাদের যাদের ধানের জমি আছে, তো তোমাদের রোয়া কমপ্লিট হয়েছে কি জানাবে অবশ্যই। আর আমাদের মানে দু বিঘে জায়গা জোন ধরে রুয়ে নিয়েছে, আর এইটুকু জায়গা পড়ে আছে। তো এটা করলে হয়ে যাবে, তো এটা একবারে করবে না, আজকে একটু কালকে একটু এরকম করে করে আস্তে আস্তে রোয়া হবে। তো বাড়ির টুকটাক কাজ হবে আর এদিকে রোয়াও চলবে। তো আমি এই তিনটে চারটে আটি রুয়ে চলে যাব অঙ্কিতাকে নিয়ে আসতে। তো চলো দেখতে থাকো, আর তোমরা কে কে রুতে পারো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু অতটাও পারি না, খুব দেখেই বুঝতে পারছো। আর আকাশে দেখো মেঘ জমেছে কেমন, আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিটা থামলো। আর ওদিকে দেখো মানে আমাদের এখানে সারা মাঠ মিলে রোয়া হচ্ছে, অন্য অন্য জায়গায় সব রোয়া হয়ে গেছে, পাতা লেগে গেছে। আর আমাদের এই এইখানটা না অনেকটা জল থাকার কারণে মানে পাতা তো হাফ লোকের নষ্ট হয়ে গেছে। আর বাইরে যাদের যাদের মানে আমার বাপের বাড়ির ওদিক থেকে পাতা কিনে কিনে নিয়ে এসছে, আমাদের তো এক বিঘে জায়গার পাতা কিনেছে টাকা দিয়ে, আর বাড়ির যে পাতা আছে টুকটাক তাই দিয়ে এইখানটা রুচ্ছে। তো পাতা প্রচুর নষ্ট হয়ে গেছে, পচে গেছে বেশিরভাগ।
কোথাও তুমি দেখি তো, আরে ধরো ওই।
তো বন্ধুরা বেশ কিছুটা জায়গা রোয়া হলো, আর অঙ্কিতাকে নিয়ে আসারও টাইম হয়ে গেছে, তো চলে যাব এখন অঙ্কিতাকে নিয়ে আসতে। আর এখানে এই ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত পাশে থেকো আর সবাই অনেক অনেক ভালো থেকো। তো টাটা।